Hello everyone, five minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আজ আমরা পাঁচটি vowel রয়েছে এমন কিছু ওয়ার্ড শিখব। আমরা জানি ইংরেজি বর্ণমালার ছাব্বিশটি লেটারের মধ্যে vowel পাঁচটি, a e i o u, এগুলোকে একত্রে vowel বলা হয়। এই পাঁচটি vowel রয়েছে এমন কিছু ওয়ার্ড আজ শিখব। প্রথমেই automobile. Automobile, A U T O, auto, mobile, M O B I L E, automobile. Automobile শব্দের অর্থ মোটর গাড়ি। অটোমোবিল শব্দে পাঁচটি vowel রয়েছে। Regulation, regulation, R E G U L A T I O N, regulation. Regulation শব্দের অর্থ নিয়ন্ত্রণ। রেগুলেশন শব্দে পাঁচটি vowel রয়েছে। Misbehaviour, misbehaviour, M I S B E H A V I O U R, misbehaviour. Misbehaviour শব্দের অর্থ খারাপ আচরণ। এই শব্দে পাঁচটি vowel রয়েছে। Education, education, E D U C A T I O N, education. Education শব্দের অর্থ শিক্ষা। এডুকেশন শব্দে পাঁচটি vowel রয়েছে। Favourite, favourite, F A V O U R I T E, favourite. Favourite শব্দের অর্থ প্রিয়। ফেভারিট শব্দে পাঁচটি vowel রয়েছে। Dialogue, dialogue, D I A L O G U E, dialogue. Dialogue শব্দের অর্থ সংলাপ। ডায়লগ শব্দে পাঁচটি vowel রয়েছে। সর্বশেষ শব্দটি হচ্ছে cauliflower. Cauliflower, C A U L I, cauli, flower, F L O W E R, cauliflower. Cauliflower শব্দের অর্থ ফুলকপি। কলিফ্লাওয়ার শব্দে পাঁচটি vowel রয়েছে। এগুলোই হলো পাঁচটি vowel কিছু শব্দ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।